নারী কি সত্যি আদিশক্তি? ঈশ্বরের সৃজন তত্ত্বে এই বিশ্ব ভূমাণ্ড যখন ছিল স্থির স্তব্ধ, ঠিক আল্লাহ পাকের সেই নূর দ্বারা আল্লাহ পাক সর্বপ্রথম এই আদমকে সৃজন করেন। আদম সৃজনের আগেই এই বিশ্ব ভূমাণ্ডকে, এই সৃষ্টির জগৎকে আল্লাহ পাক সাজানোর জন্য এই নারীকে তিনি প্রকাশ ঘটালেন। এই নারীকে প্রকাশ ঘটানোর মাধ্যম দিয়ে এই মানব জাতির অস্তিত্ব বাস্তব রূপ প্রকাশ হবে। তার কারণেই এই নারীকেই সর্বপ্রথম আল্লাহ পাক তার অস্তিত্বের ভিতরে সেই জীবন দান করলেন। এই নারী যেমন বিশ্ব ব্রহ্মাণ্ডকে, এই সৃষ্টির জগৎকে জীবন দান করে, তেমনি এই সৃষ্টির জগৎকে আবার ধ্বংস করে। নারী হল পুনর্জন্মের স্থপতি। এই নারী আছে বলেই আমি আপনি এই অস্তিত্ব ধারণ করি তাদের গর্ভ হইতে। আর পুরুষ হল এই জীবনের মালিক। জীবন যখন সেই নারী গর্ভে প্রবেশ করে তখনই এই সৃষ্টির উৎপত্তি প্রকাশ হয়। তাই আল্লাহ পাক এত বিজ্ঞানময়ভাবে এই পৃথিবীকে সাজানোর জন্য এই দুইজনের অস্তিত্ব বা সৃষ্টির প্রকাশ ঘটিয়েছেন। আমরা যারা পৃথিবীতে মানব জন্ম পেয়েছি, এই মানব জন্ম থেকে আবার যখন আমরা স্থায়ী জন্মে প্রবেশ করব, সেখানে এই পুরুষের জীবনের প্রয়োজন পড়ে। কারণ ধর্ম আত্মগুণে এবং সেই আত্মা বা জীবনের মালিক হলো সেই পুরুষত্ব। আর আমরা যে ধর্ম মেনে স্থায়ী জীবনে যাব, সেই জীবনটা আমাদের জন্য অনন্তকালের জীবন হবে। এখানে আমাদের পুনরজীবন বা ক্ষণস্থায়ী জীবন ত্যাগ করে আমরা স্থায়ী জীবনে প্রকাশ ঘটাবো। তাই আল্লাহ পাক এই দুজনকেই সমান অধিকার দিয়ে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছেন। আমরা যারা ধর্ম মানি, এই ধর্ম মানার ভিতর দিয়ে আমরা একটিমাত্র উদ্দেশ্যই আমাদের থাকতে হবে, সেটি হলো নিজেকে কিভাবে আমরা মুক্ত করব।
নিজেকে মুক্ত করার জন্যই আমাদের পৃথিবীতে এই আবির্ভাব ঘটেছে। এই সৃষ্টি জগৎ থেকে আমাদেরকে এই মানব জন্ম দান করেছে এই নারী। তাই নারী হলো আমার সৃষ্টির আদি। যেমন আমি যখন মানুষ বলতে কিছু ছিলাম না, তখনও এই সৃষ্টি বা প্রকৃতি ছিল। যখন আমার ভিতরে সেই জীবনের উৎপত্তি উদয় হলো, তারপরে যখন সেই অস্তিত্ব আমার সাথে যোগ লাগলো, তখনই কিন্তু আমার আপনার প্রকাশ ঘটেছিল। তাই যে অস্তিত্ব দিয়ে প্রকাশ ঘটে সেই অস্তিত্ব।